আমরা মিডিয়ার উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা হলো জাতির বিবেক, আমাদের এই সমস্যাগুলো দেখেন। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, সারা বাংলাদেশ থেকে আমরা এই গুটি কয়েক মানুষ এই গ্রামীণ ব্যাংকের যে অন্যায়, যে অত্যাচার, যে নির্মমতা, আমরা এটা জাতিকে জানানোর জন্য এসেছি। আমরা জানাতে এসেছি আমাদের যে রুটি রুজির জায়গা থেকে আমাদের কথাগুলো বলার জন্য এসেছি। এখানে যারাই আমরা এসেছি, আসলে কেউ কিন্তু ইচ্ছে করে আসেনি। এখানে যারাই আসছে অনেক কষ্টের পরে। আপনারা একটু চিন্তা করেন, কোন পর্যায়ে গেলে, কোন জায়গায় গেলে একটা মানুষ এসে রাস্তায় দাঁড়ায়। আমরা শান্তিপূর্ণভাবে আজকে একটা দিন নয়, দুইটা দিন নয়, 12 সাল থেকে আজকে 25 সাল এই পর্যন্ত আমরা আমাদের আন্দোলনটা করে আসতেছি।
শুধু দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি অবস্থান কর্মসূচি আজ ১৩ দিন ব্যাপী তারা চালিয়ে যাচ্ছে।
কিন্তু দেখেন, আমরা আমাদের যে ডিউটি টাইম ছিল 24 ঘন্টা, ভাই আপনারা একটু নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, দিন রাত 24 ঘন্টা একটা মানুষ যদি দিন রাত 24 ঘন্টা ডিউটি করে, তার মনের অবস্থা কি হয়?
আজকে এই ১৩ দিন তাদের অবস্থান কর্মসূচি এবং গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ, আমরা দেখতে পাচ্ছি তারা তাদের দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন।
সেই 12 সালের আন্দোলনের পরিপ্রেক্ষিতে 18 সালে আন্দোলনে ঘোষণা আসে যে 24 ঘন্টা ডিউটি আর থাকলো না।
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।
তখন আমাদেরকে ডিউটিগুলো ভাগ করে দেওয়া হলো, আমাদেরকে দিনের বেলার কাজের অনুমতি দেওয়া হলো, কিন্তু সেখানেও সেই বৈষম্য রয়ে গেল। আমাদের যাইতে হয় সকাল 7টায় আর আমাদের ছুটি হয় রাত 12:30, 1টায়। তাহলে আপনারা চিন্তা করেন, বর্তমান যে দ্রব্যমূল্য বাজারে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা কতটা যে কষ্টের মধ্যে এই জীবনযাপন করছি, একটু চিন্তা করেন। আমাদের ছেলে মেয়ে, আমাদের বউ বাচ্চা, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমরা সামাজিকভাবে কতটা অসহায় এবং নিরীহ অবস্থায় আমরা পড়ে আছি। আজকে আমাদের কষ্টের যে কথাগুলো আমরা এটা বলতে এসেছি। আমাদেরকে গ্রামীণ ব্যাংক দৈনিক মজুরি দেয় 600 টাকা, আমরা মেনে নিলাম। কিন্তু আপনাদের কাজের যে ডিউটি 8 ঘন্টা, আপনাদের যে শ্রম আইনের যে 8 ঘন্টা ডিউটি, আপনারা আমাদেরকে সেটা করান, কিন্তু আপনারা সেটা করলেন না। আপনারা আমাদেরকে 7টায় নিয়ে যান আর রাত 12:30, 1টায় ছেড়ে দেন। তাহলে মজুরিও কম দেবেন, কাজও বেশি করে নেবেন। এটা কি হতে পারে? আমরা